চতুর্থ শ্রেণীর বাংলা। তো আজকে আমরা চতুর্থ শ্রেণীর বাংলা সমাধান করব হচ্ছে পৃষ্ঠা দেখো পঁচিশ। তো পঁচিশ পৃষ্ঠার এগুলো আমরা সমাধান করব। এটি হচ্ছে কোন গল্পের আমি তোমাদের দেখাই। এই যে দেখো, এটা হচ্ছে আজকে আমার ছুটি চাই গল্পের, ঠিক আছে। দেখো আজকে আমার ছুটি চাই গল্পের, দেখো এখানে আছে তার প্রথম চিঠি, প্রথম চিঠিটা এরকম, মানে এটা একটি চিঠি, ঠিক আছে। এটার উত্তর আর কি দেখাবো, শক্ত করে দেওয়া আছে। তারপর এখানে আছে বন্ধু শেখরকে লেখা চিঠি ভাঁজ করে অপর পৃষ্ঠায় লিখন, মানে অপর পৃষ্ঠায় কি লিখতে হয় সেটা এখানে এনারা দেখিয়ে দিয়েছে। এগুলোর তো কোনো উত্তর নাই যে আমি দেখাবো। তারপরে দেখো এখানে বলেছে সে প্রধান শিক্ষককে লেখা চিঠিটা ভাঁজ করে একটা খামে পুরল শাহিন। তো এই যে এরকমভাবে সে পুরল এরকম লিখে। তো চলো এখন আমরা চলে যাই, এখানে তো উত্তর দেওয়াই আছে। আর এখানে দেখো আবার কি লেখা আছে বলে দিই। তো ভিডিওটি শুরু করার আগে বলে রাখি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে, কারণ এটা আমার নতুন চ্যানেল। আমার আরও একটি চ্যানেল আছে অনলাইন ক্লাস, ওটা অনেক বড় চ্যানেল, আর এটা নতুন খুলেছি, তো সবাই এটা সাবস্ক্রাইব করে দিও। সেজন্য প্রোফাইলও সেম দিয়েছি যেন সবাই বুঝতে পারে এটা আমার চ্যানেল। তো দেখো ক নাম্বার আছে জেনে, প্রথমে এক নম্বর আছে জেনে নিই, এবং ক নাম্বারে আছে চিঠি কয়েক রকম হতে পারে, যেমন ব্যক্তিগত চিঠি, পারিবারিক চিঠি, নিমন্ত্রণপত্র, ব্যবসায়িক চিঠি, দাপ্তরিক চিঠি, অনুরোধপত্র চিঠি বা আবেদনপত্র চিঠি, এরকম অনেক রকম চিঠি হতে পারে। তো খ নম্বরে কি বলেছে? তো ক নম্বরে বলে নাই যে এগুলো করো, এখানে বলেছে চিঠি অনেক রকম হতে পারে, যে এরকম এরকম। এখন দেখো খ নম্বরে বলেছে চিঠির মধ্যে সাধারণত কয়েকটি অংশ থাকে, যেমন মানে চিঠির মধ্যে কয়েকটি অংশ থাকে, তারা এগুলো দেখিয়ে দিয়েছে, এগুলো কিন্তু বলে নাই তোমরা এর উত্তর বের করো। তো এখানে বলেছে চিঠি থেকে চিঠি লেখা হচ্ছে সে জায়গার নাম, ঠিকানা ও তারিখ, দুই সম্বোধন বা সম্ভাষণ, তিন মূল বক্তব্য, ভেতরে যে কথাগুলো থাকে, চার বিদায় সম্ভাষণ, পত্রের ইতি টানা, পাঁচ প্রেরকের যে চিঠি পাঠাচ্ছে তার নাম ও ঠিকানা, ছয় প্রাপকের যে চিঠি পাবে তার নাম ও ঠিকানা। তো এখানে বলেছে যে খ নম্বরে বলেছে চিঠির মধ্যে সাধারণত কয়টি অংশ থাকে, এই যে এই অংশগুলো থাকে, ঠিক আছে। এনারা বুঝাই দিয়েছে এরকম ভিতরে থাকে এবং এরকম আকারে লিখতে হয়। তো এখানে কোনো উত্তর বলে নাই যে তোমরা এগুলো উত্তর বের করে আমাদের দেখাও, আর এগুলো তো কোনো উত্তর হয় না। এখন আমরা চলে যাব দুই নম্বরে। দেখো দুই নম্বরে আমাদের বলেছে নিচের প্রশ্নগুলোর উত্তর বলি ও লিখি। তো এগুলো হচ্ছে প্রশ্ন, আমরা এখন এগুলোর প্রশ্ন দেখবো। দেখো ক নম্বর আছে শাহিন কেন চিঠি লিখেছিল, খ নম্বর আছে শাহিন কাকে চিঠি লিখেছিল, ঠিক আছে। দেখো আমি জুম করে দেখাই। গ নম্বর আছে বন্ধু শেখরকে কেন শাহিন চিঠি লিখেছিল, ঘ নম্বর আছে চিঠি লেখার ফলে শাহিনের কী লাভ হয়েছিল, এবং ম নম্বর আছে সাদা চিঠিতে সাধারণত কয়টি অংশ থাকে। তো চলো আমরা এর উত্তরগুলো দেখে নেই। এই হচ্ছে দুই নম্বর, নিচের প্রশ্নগুলোর উত্তর বলিও লিখি। ক শাহিন কেন চিঠি লিখেছেন? উত্তর শাহিন কেন চিঠি লিখেছেন তা ছবিতে দেওয়া তথ্য থেকে সরাসরি বলা সম্ভব নয়, কারণ ছবিতে চিঠির বিষয়বস্তু সম্পর্কে কোনো তো এই হচ্ছে সঠিক উত্তরটি। আমি আসলে অন্য একটি উত্তর আমার নোটপ্যাডে আসছিল, তা এটা হচ্ছে ক নাম্বারের উত্তর। তো এখান থেকে হবে, কারণ প্রথম উত্তরটি হচ্ছে কি আমার অন্য একটি প্রশ্নের উত্তর চলে এসেছিল, কারণ আমি তো অনেক ক্লাস নেই, যার কারণে অন্য একটি উত্তর হুট করে চলে এসেছিলো। তো উত্তর হচ্ছে এটা, শাহিন কেন চিঠি লিখেছিল? উত্তর, শাহিন তার বন্ধু শেখরকে চিঠি লিখেছিল কারণ সে তার গ্রামের বাড়িতে বেড়াতে গিয়েছিল এবং সেখানে সে কি কি দেখেছে ও কি অভিজ্ঞতা অর্জন করেছে তা জানতে চেয়েছিল। এখন দেখো খ নম্বরে বলেছে শাহিন কাকে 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 চিঠি লিখেছিল? উত্তর, শাহিন মূলত তার বন্ধু শেখরকে চিঠি লিখেছিল। গ নাম্বার, বন্ধু শেখরকে কেন চিঠি লিখেছিল? উত্তর, শাহিন তার বন্ধু শেখরকে চিঠি লিখেছিল তার গ্রামের বাড়িতে বেড়ানোর অভিজ্ঞতা বর্ণনা করার জন্য, যেমন গ্রামের প্রকৃতি সৌন্দর্য, গ্রামীণ জীবনযাত্রা এবং তার দেখা বিভিন্ন জিনিস সম্পর্কে জানতে। ঘ নাম্বার, চিঠি লেখার ফলে শাহিনের কী লাভ হয়েছিল? উত্তর, চিঠি লেখার ফলে শাহিন তার অভিজ্ঞতা ও অনুভূতিগুলো তার বন্ধুর সাথে ভাগ করে নিতে পেরেছিল, যা তাদের বন্ধুত্বকে আরও গভীর করতে সাহায্য করেছিল এবং তার মনের আনন্দ প্রকাশ পেয়েছিল। ও নাম্বার প্রশ্ন দেখো, চিঠিতে সাধারণত কয়টি অংশ থাকে? উত্তর, চিঠিতে সাধারণত ছয়টি অংশ থাকে। এক, ঠিকানা ও তারিখ, দুই, সম্ভাষণ, তিন, মূল বক্তব্য, চার, বিদায় সম্ভাষণ, পাঁচ, প্রেরকের নাম, ছয়, প্রাপকের ঠিকানা। তো এই ছিল আমাদের প্রশ্নের সমাধান। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমাদের কিন্তু প্রশ্নগুলো কমপ্লিট, ঠিক আছে। এখন আমরা তিন নম্বরের সমাধান করব। এখানে আছে শূন্যস্থান পূরণ করি। চিঠির প্রথম অংশ, দ্বিতীয় অংশ, তৃতীয় অংশ, চতুর্থ অংশ, পঞ্চম অংশ, ষষ্ঠ অংশ। তো চলো আমরা এই শূন্যস্থানটি পূরণ করি। তো দেখো এই যে চিঠির প্রথম অংশ, উত্তর কি হবে? এই যে স্থান ও তারিখ। তারপরে দ্বিতীয় অংশ, অংশে কি হবে? এই যে প্রাপকের নাম, ঠিকানা, সম্ভাষণ। তারপরে তৃতীয় অংশ, উত্তর কি হবে? মূল বিষয়বস্তু। চতুর্থ অংশ কি হবে? বিদায় সম্ভাষণ। পঞ্চম অংশ কি হবে? প্রেরকের নাম ও ঠিকানা। ষষ্ঠ অংশে কি হবে? প্রাপকের মূল ঠিকানা খামের ওপর। তো এই ছিল আমাদের শূন্যস্থান। তো দেখো আমাদের কিন্তু তিন নম্বর কমপ্লিট। এখন আমরা চলে যাব চার নম্বরে। দেখো চার নম্বরে কি আছে? পত্র লিখন। কতে বলেছে দাদুর কাছে একটা ব্যক্তিগত চিঠি লিখি, এবং খ নম্বরে বলেছে পাশের স্কুলের সাথে অনুষ্ঠিত ফুটবল খেলার জন্য চতুর্থ শ্রেণীর পক্ষ থেকে ছুটি চেয়ে প্রধান শিক্ষকের নিকট একটি আবেদনপত্র। তো চলো আমরা দুটি উত্তর দেখে নেই।
তো দেখো পত্র লিখন চার নাম্বার ক নাম্বারে আছে দাদুর কাছে ব্যক্তিগত চিঠি লিখি। প্রিয় দাদু, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি এখানে ভালো আছি। তোমার কথা খুব মনে পড়ছে। আমি তোমার সাথে দেখা করতে খুব শীঘ্রই আসবো। ইতি তোমার প্রিয় নাতি বা নাতনি। যতটুকু লিখলে একটা পত্র লিখন হয়ে যাচ্ছে, ঠিক আছে। তখন আমরা খ নাম্বার দেখব। দেখো খ নাম্বারে কি বলেছিল আমাদের, পাশের স্কুলের সাথে অনুষ্ঠিত ফুটবল খেলা দেখার জন্য চতুর্থ শ্রেণীর পক্ষ থেকে ছুটি চেয়ে প্রধান শিক্ষকের নিকট একটি আবেদনপত্র লিখিত। আবেদনপত্র লেখার আগে আমাদের কি করতে হবে? তারিখ দিতে হবে। তারিখ তোমরা যে তারিখে আবেদন লিখবা সেই তারিখ। তো এখানে দেওয়া আছে আটই আগস্ট দুই হাজার পঁচিশ, আঠারোই আগস্ট। তো তোমরা যে তারিখে লিখবা সে তারিখে দিবা, ঠিক আছে। বরাবর প্রধান শিক্ষক, অপর আপনার স্কুলের নাম, মানে তুমি যে স্কুলে পড়ো সেই স্কুলের নামটি তোমরা এখানে এই যে এখানে লিখবা। তারপরে স্কুলের ঠিকানা, মানে তোমাদের স্কুলের ঠিকানাটা কোথায় সেই ঠিকানাটা এখানে দিবা, ঠিক আছে। তারপরে বিষয়, এই যে এখানে আছে বিষয় ফুটবল খেলা দেখার জন্য ছুটির আবেদন। তারপর আছে মহোদয়, দেখো তারপর আছে মহোদয়, মহোদয় কি লেখা আছে? সবিনয় নিবেদন এই যে আমরা আপনার বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর ছাত্র ছাত্রীবৃন্দু আগামী তারিখ, মানে আগামী তারিখ বলতে এখানে কোন তারিখ, যে তারিখ তোমরা ছুটি নিবা সেই তারিখটা এখানে লিখবা, ঠিক আছে। যে এখানে তারিখের জায়গা লিখবা। তারিখে এই যে তারিখে আমাদের পাশের স্কুলের সাথে একটি প্রীতি ফুটবল খেলা অনুষ্ঠিত হবে। আমরা উক্ত খেলাটি উপভোগ করার জন্য আগ্রহী। অতএব এই যে অতএব প্রার্থনা করি যে আপনি আমাদেরকে উক্ত খেলা দেখার জন্য ছুটির দিনের সংখ্যা এখানে লিখবা, মানে যে তারিখে ছুটি চাবা সেই ছুটির তারিখটা এখানে লিখবা, এই জন্য ছুটির তারিখের সংখ্যা এখানে লেখা। তো এখানে সে তারিখটা দিবা যে এত তারিখ এত তারিখের দিনে ছুটি মঞ্জুর করে বাধিত করবেন। বিনীত নিবেদন চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীবৃন্দ এবং আপনার স্কুলের নাম, তুমি যে স্কুলে পড়ো সেই স্কুলের নামটা এখানে দিয়ে দিবা। তো এই ছিল আমাদের আবেদনপত্র, ঠিক আছে। তো দেখো আমাদের কিন্তু শূন্যস্থান এবং চার নাম্বারের ক নাম্বার এবং খ নাম্বার কমপ্লিট, ঠিক আছে। তো দেখো এবং এখানে পাঁচ নাম্বারে কি লেখা আছে, লেখা আছে লিখন, দেবে, করতে, দেখবে, আসবো, পড়িছি, লিখবো, করলেন, জানতে, এগুলো সবই ক্রিয়াপদ। যার দ্বারা কোনো কাজ করা বোঝায় তাকে ক্রিয়াপদ বলে। দেখছো এখানে ক্রিয়াপদ কাকে বলে সেটা এনারা বলে দিয়েছে যে এগুলোকে ক্রিয়াপদ বলে। তো আজকের মতো এই পর্যন্তই। দ্বিতীয় পর্ব দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.